মুরগিকে খাবার দেওয়ার পর আপনি এক কোণে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন কোন মুরগিটি খাবার খাচ্ছে না। যে মুরগিটি খাবার খাচ্ছে না তাকে শনাক্ত করুন এবং তার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা সেটি ভালোভাবে চেক করুন। এতে করে আপনার খামারের বড় কোনো রোগের আশঙ্কা থেকে আপনি মুক্তি পাবেন। আমি আমার খামারে প্রতিদিনই সকালবেলা এটি আমি চেক করি যে আমার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ আছে কিনা, সেদিকে খেয়াল রাখি। মুরগির দ্রুত ওজন বাড়াতে চাইলে প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে, যেমন সয়াবিন, বাদাম, ভুট্টা ভাঙা, মাছের গুঁড়া, শুটকি মাছের গুঁড়া, গম, সরিষা ইত্যাদি। এছাড়া ভিটামিন ও মিনারেলের জন্য সবুজ শাকসবজি খাওয়াতে পারেন। মুরগির স্বাস্থ্য ভালো রাখতে পরিষ্কার পানি এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে।